Hello, what's up guys, it's Mr. Aryan. Welcome to my channel.
Enemy dropping.
তো আমরা প্রতিদিনের মতন আরো একটা বিয়ারিংকে নেমে গেছি। সো তোমরা সবাই দেখো, এটা একটা গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় লবি। সো আমরা তো পিকে নেমে গেছি, পিকে নামতে না নামতে আমরা একটা কিল করছি। এখন এখানে সামনে আগুতে দেখি আমাদের টিমমেটকে হ্যাকারের মতন একটা হেডশট দিয়ে মেরে দিছে। কিন্তু এখানে আমি চালাকি করে মাথার বেন খাটাই ফাটাই দিছিলাম। এখানে থেকে খুব ভালো একটা প্লেয়ার, এটা খুব অস্থির। দেখেন আমার টিমমেটকে আবার মেরেছে। এখানে আমি দৌড় দিয়ে খটখটিটা নিয়ে গেলাম, আসছে এক শট। ও মাই গড, খটখটিতে খটখটি এক শটে এখানে আমরা তাকে মেরে দিছি। তো এখানে আমরা আমাদের টিমমেটকে রিভাইভ করে দিলাম। এখানে আমাদের আরো একটা টিমমেট দেখি ডাউন হয়ে পড়েছে, তাকে আমরা রিভাইভ করে দিলাম। ওখান থেকে আমরা আসতে না আসতে এই জায়গা পচিনোকে এসে দেখি একটা প্লেয়ার শর্টগান ম্যাক্স একটা ডাউন। ও মাই গড, উপরে থেকে আমার কিল চুরি খেলে কিল চুরি কইরা দিচ্ছে। তুইও গিয়া আমার কিল চুরি করছিস, তোর এত বড় সাহস, তোরে পাইলে তোর কান পাশে একটা থাপড় দিয়ে গাইস ওকে করে ফেলতাম। এখানে আমরা হেলথটা করে নিলাম। তো দেখি উপরে আরো একটা প্লেয়ার, কিন্তু দেখছেন এখানে এই পাইতে রাখছিল এক শট, এক শট, এক শট। গাইস টিম ওয়াইফাইট, কিন্তু আমি কিল পেলাম না। দেখেন আবার আমাকে এখানে জাল মেরে দিয়েছে। এখানে আমরা পাকনামি কইরা এখানে আন্দাজি করে গুলি, গ্র্যান্ড মাস্টার থাকার অবস্থা লবিতে আমরা আন্দাজি গুলি মারতেছি। গুলি মারতে যাই দেখেন আমার কি হয়। দেখেন একেবারে ফুল, একেবারে গুদি কিনার বাজারে রাখছে। তো দেখতে পারতেছেন আপনারা ওখান থেকে ফুল মেঘ গাইস, এটা কোনো বলার মতন না, কি বলবো। এখানে আমাদের বিটুকে আমাদের রিভাইভ দেওয়ার জন্য চলে এসেছে, কিন্তু এখানে আমার রিভাইভ না দিয়ে নবাবকে রিভাইভ করছে। এটা কি মানা যায়? যাই হোক, সেখানে নবাবকে রিভাইভ করেছে। নবাব একটা ভালো একটা প্লেয়ার, কিন্তু আমাদের পুষার শেষ, আমাদের এখানে পুষার শেষ। আমাদের শুধুমাত্র বেঁচে আছে নবাব, তাও আবার লাস্ট জোনের ভিতরে। দেখা যাক নবাব। গাইস আমাদের হেলথের অবস্থা দেখছেন, আমাদের টিমের হেলথের অবস্থা দেখতেছেন, পুরো মাত্র 22 এসপি আছে। এই এসপি নিয়ে কি সে বাঁচতে পারবে? এখানে আর মাত্র 10টা। আল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে গাইস, দেখতে পারতেছেন আপনারা কিছুক্ষণের ভিতরে এসপিটা হয়ে গেছে।
আমাদের এখানে অল ফুড টু আবার এ তো আসলে বট, এখানে ফুল এসপি বারে বারে খেলে এসপি ও নিজে নিজেই কমাইতেছে। তো সে কি পারবে আমাদেরকে, সে কি পারবে আমাদের রিভাইভ করতে? দেখা যাক। এখানে সে এই যে ভালো একটা বুদ্ধি খাটাইছে, এখান থেকে সে কি যেতে পারবে নাকি লাস্ট জোন, এটা পুরো লাস্ট জোন, আমাদের কি রিভাইভ সে করতে পারবে? আমরা শুধু সেটাই দেখবো আজকে। সে যদি রিভাইভ করতে পারে তার জন্য গিভওয়ে আছে। আর সো গাইস, এটার এই ভিডিওতে দুটো চারটে উইকলি থাকবে। সো যদি তোমরা 100 লাইক কমপ্লিট করতে পারো তাহলে আমরা চারটে উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? বেশি কিন্তু লাইক ঠাইক দিয়ে নি, তোমরা শুধু জাস্ট 100 ডায়মন্ড 100 লাইক কমপ্লিট করবো, তাহলে তোমরা গিভওয়ে পেয়ে যাবা। তোমরা সবাই লাইক করে দাও আর সবাই ই কমেন্টে ইউআইডি কোডটা দিয়ে যাও, ঠিক আছে? যদি কমপ্লিট হয়ে যায় তোমরা তো পেয়ে গেছো, কিন্তু এখানে কিন্তু আমাদের রিভাইভ কি হবে? রিভাইভ দেখা যাক এখানে রিভাইভ আমরা কি পাই নাকি। এখানে
Yeah, boy.
ও মাই গড, আমরা এখানে রিভাইভ পেয়ে গেলাম লাস্ট জোনের ভিতরে। কি কোন থেকে রিভাইভ পাইছি গাইস? এখানে আমরা নেমে গেলাম আর্সেনালে। সো আমরা আর্সেনাল নামতে দেখি কিচ্ছু নাই, সবাই একেবারে কাইহে চুইসে নিয়ে চলে গেছে। এখানে আমরা 100 কারারি ইএমপি পাইছি। এখানে উপরে একটা প্লেয়ার ফুল ড্যামেজ, কে বললাম সে মনে হয় এখানে ফুল ড্যামেজ সাথে প্লাস ডাউন। এখানে আমাদের এমন নাই দেখি আমরা ইএমপি দিয়ে ফাটাইতে গিয়ে মারতেছি। বিচ্ছে দেখি বিচ্ছে এটা কি, কিন্তু ওটা কোনো জাতের কিছু না। আমরা এখানে উপরে আরো একটা প্লেয়ার ফুল ড্যামেজ ডাউন। বাইরে ভাই 37 করে খাইতেছে 100 কারে। এখানে দেখি আরো দুইটা প্লেয়ার উপরে থেকে নামছে। এখানে আমি তো ভয় পেয়েছি, আমাদের টিমমেট চলে এসেছে। এখানে আমাদের আবার 900 টোকেন গেছে, বাট রিভাইভ দেওয়ার কোনো সিস্টেম নাই। এখানে একটা প্লেয়ার উঠছে, ফুল ড্যামেজ গুলি লাগে না, ডাউন ডাউন। কিন্তু গেছে ওয়াল মারার পরে মরে গেছে। এখানে আমাদের বিজোকে কি করতে পারবে কি এখান থেকে? এখানে দেখি আমাদের নবাবকেও ফুল ড্যামেজ, কিন্তু নবাব ওই জুড়িতে বাইরে আইলো কিভাবে? ফুল ড্যামেজ তো বড় কথা না, কিন্তু ওই লাস্ট জোনের ভিতরে কোনো রকম মেডকিট ছাড়া কিভাবে বাইরে এলো? এখানে দেখতে পারতেছে আমাদের বিটুকে আবারও একটা সিস্টার ফুল ড্যামেজ, ওয়ালমার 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 বাইসে থাকবি, ওয়ালমার ওয়ালমার, আরেকটা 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 মারে জুনি ডক মারবা যাস না। এখানে মারবা আরেকটা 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 আরেকটা, কিন্তু গাইস এখানেও সবচেয়ে বড় ভুল গুলি মারাই কিন্তু ওয়ালমার তাহলে। কিন্তু গাইস আমাদের এখানে নবাব ফুল ড্যামেজ প্লাস আরো একটাকে ডাউন করে দিছে। ওয়ালমার ওয়ালমার মল্লি মল্লি আগে ওয়ালমার ওয়ালমার।
এখানে ওয়ালটা মেরে দিয়েছে, এখানে পাথরের কাভারে পিলার কাভারে সে ক্যাম্প করতেছে, কিন্তু দূরে দিয়ে আর একটা প্লেয়ার ওয়াল মেরেছে, ওয়াল ফাটা, ওয়াল ফাটা, ফাটা ফাটা। এখানে সে ওয়াল ফাটাই মাইরা দিছে। সো আর মাত্র একটা প্লেয়ার আছে, তাও আসতেছে মনস্টার নিয়ে। এখানে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, আগে মেডকিট কর, মেডকিট কর, মেডকিট কর, রাশ করিস না, রাশ করিস না, এটা ভালো প্লেয়ার। এটা কিন্তু গাইজ দেখতে পারতেছেন, এটা খতরনাক প্লেয়ার, যদিও মারতে পারে তাহলে লাইক করে দেন, আর না মারতে পারলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পারতেছি গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত।
Bye bye, tata, good bye, Gaya.